খেটে খাওয়া দিনমজুর ও অসহায় মানুষদের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেছে পিরোজপুর জেলা আওয়ামীলীগ। শুক্রবার বিকেলে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে খেটে খাওয়া দিনমজুর ও অসহায় মানুষদের মাঝে জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য এ কে এম এ আউয়ালের পক্ষ থেকে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কানাইলাল বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক মজিবুর রহমান খালেক, সাংগঠনিক সম্পাদক শেখ ফিরোজ আহমেদ, সদর উপজেলা আওয়ামী লীগের সভাপতি তোফাজ্জল হোসেন মল্লিক স্বপন, সাধারণ সম্পাদক রেজাউল করিম শিকদার, পৌর আওয়ামী লীগের সভাপতি সাদউল্লাহ লিটন, সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম মিরন, পৌর যুবলীগের সভাপতি কে এম মোস্তাফিজুর রহমান বিপ্লব, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি যুবনেতা ইরতিজা হাসান রাজু, জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক যুবনেতা তানভীর মুজিব অভি প্রমুখ। এ সময় কয়েক শতাধিক অসহায় মানুষদের মাঝে দশ কেজি চাল, ডাল, তেল, লবণসহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক সংসদ সদস্য এ কে এম এ Aual বলেন, গণতন্ত্রের মানসকন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। তাই আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে খেটে খাওয়া দিনমজুর ও অসহায় মানুষদের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আমাদের এই খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম চলমান থাকবে। পরে শহরের পাড়েরহাট সড়কে মুকুল ফৌজে কয়েক শতাধিক খেটে খাওয়া দিনমজুর ও অসহায় মানুষদের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। Reporter Press Times twenty four dot com.